নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল বন্ধুরা পাঁচই আগস্ট, আগামীকাল পুত্রদা একাদশী, অর্থাৎ শ্রাবণের শুক্লপক্ষের একাদশী তিথিতেই পালিত হয়ে থাকে পুত্রদা একাদশী। এই একাদশী তিথিটিতে সকলের পুত্র সন্তান প্রাপ্তির জন্য বা যাদের সন্তান হয়ে গেছে সেই সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য, আর যাদের সন্তান এখনও হচ্ছে না বা যারা সন্তানের আশা করছেন, এই পুত্রদা একাদশীটি তাদের কাছে বিশেষ মাহাত্ম্য রাখে। পুত্রদের জন্য বা সন্তানদের জন্য এই একাদশী তিথিতে বিশেষ পাঁচটি কাজ বা টোটকা করলে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ সুগঠিত হবে। এখন ছেলে বা মেয়ে দুজনেই সমান, কিন্তু তাও যারা পুত্র সন্তান চাইছেন এই ছোট্ট কাজটা করতে পারেন। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে আর অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমো কমেন্ট করতে ভুলবেন না, বা জয় মা লক্ষ্মী বা হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। চলছে এখন শ্রাবণ মাস, মহাদেবের ভক্তদের কাছে অতি পবিত্র এই মাস। তার ওপরে শুক্লপক্ষের একাদশী তিথি পুত্রদা একাদশী। কাজেই মহাদেবের যেমন আরাধ্যা দেব দেবতা ছিলেন স্বয়ং শ্রী বিষ্ণু, তাই তার কাছে এই একাদশী তিথিটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশী তিথিতে বলা হয়ে থাকে মহাদেবের মন্দিরে গিয়ে ভালো করে পুজো করে মহাদেবকে সন্তুষ্ট করে পুত্র সন্তানের কামনা করলে মহাদেব তা পূরণ করে দেন। এরপর আসি কোন সেই টোটকাগুলো করবেন। তার আগে জেনে নিন একাদশী তিথি শুরু হচ্ছে কখন, পারণ টাইম কখন, কখনই বা শেষ হচ্ছে। একাদশী তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে চৌঠা আগস্ট, অর্থাৎ শ্রাবণের তৃতীয় সোমবার সকাল এগারোটা বেজে একচল্লিশ মিনিট থেকেই শুরু হয়ে গেছে একাদশী তিথি। শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ মঙ্গলবার পাঁচই আগস্ট দুপুর একটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই শাস্ত্র মতে উদয় তিথিকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। কাজেই একাদশীর উদয় তিথি হিসেবে একাদশীর ব্রত, উপবাস, পুজো পালিত হবে পাঁচই আগস্ট মঙ্গলবার। এই বিশেষ দিনটিতে বন্ধুরা এই পাঁচটি কাজ সন্তানদের জন্য বা সন্তানদের কামনা করে অবশ্যই করতে পারেন। কোন সেই পাঁচটি কাজ করবেন? প্রথমে ঘুম থেকে উঠে আপনারা তো বাসি কাজকর্ম সেরে স্নান তো করবেন। স্নানের জলে অবশ্যই মেশাতে ভুলবেন না কিছুটা গোলাপ জল। তার সাথে গোলাপ জল না থাকলে গঙ্গা জল অবশ্যই নেবেন। তার সাথে যদি না থাকে এক চামচ হলুদ গুঁড়ো অবশ্যই নিয়ে আপনারা স্নান করতে থাকুন। মনে মনে হর হর মহাদেব কমেন্ট করুন আর মনে মনে হর হর মহাদেব বলতে বলতে স্নান করুন।
দেখবেন বন্ধুরা, আপনাদের সেই যে একটা ঊর্জা, এই ঊর্জা আপনাদের শরীর থেকে সমস্ত নেগেটিভিটিকে দূর করে দেবে, সমস্ত চিন্তা ভাবনা মানসিকতা সব পজিটিভ দিকে চলে যাবে। দ্বিতীয় টোটকাতে আসি বন্ধুরা, আপনারা যে যখন ভিডিওটি দেখবেন করতে পারেন। আগামীকাল সারা দিন এই কাজটা করা যাবে। কাজেই যে যখন দেখবেন ভিডিওটা আপনাদের সন্তানদের জন্য করতেই পারেন। অনেকে একাদশীর ব্রত উপবাস করে থাকেন, অনেকে ফল খেয়ে থাকেন, অনেকে সাবু ইত্যাদি নানান ধরনের যাবতীয় খাবার খেয়ে থাকেন, অনেকে আবার এই ব্রত উপবাস করতে পারেন না, শুধু নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। প্রত্যেকেই এই কাজটা করতে পারেন। যাদের পুত্র সন্তান দরকার বা যাদের পুত্র বা কন্যা কোনো সন্তানই হচ্ছে না, যে কোনো একজন সন্তান হলেই চলবে, এই কাজটা শুধু করবেন। কি করবেন? একটি ফটো ছবি আপনারা জোগাড় করবেন। কোন ফটো? যশোদা মায়ের সাথে ছোট্ট যে গোপাল বা ছোট্ট কৃষ্ণের একটি ছবি আপনাদের জোগাড় করতে হবে। যদি না থাকে, যশোদা মায়ের সাথে যদি না পাচ্ছেন, তাহলে শুধু ছোট্ট কৃষ্ণের বা ছোট্ট লাড্ডু গোপালের ফটো হলেও চলবে। এরপর বাড়িতে যাদের লাড্ডু গোপাল রয়েছে তারা একটা কাগজে করে লিখে লাড্ডু গোপালের কাছে রাখতে পারেন। কি করতে হবে? যখন খুশি আপনারা লিখতে পারেন। ফটোর পেছন দিকে, ফটো হলে ফটোর পেছন দিকে লিখবেন, যদি ফটো না থাকে বাড়িতে লাড্ডু গোপাল থাকলে লাড্ডু গোপালের কাছে একটি ভালো সাদা কাগজে লিখে রেখে দেবেন। কি লিখবেন বন্ধুরা? সমস্ত কিছুই প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ বর্তমানের কথা ভেবে আপনাদের লিখতে হবে। যেমন আপনি লিখবেন যে আমার সন্তান হয়েছে, একটি সুন্দর সুস্বাস্থ্য সন্তান আমার হয়েছে, আমরা খুব সুখে রয়েছি। বা যাদের পুত্র সন্তান দরকার তারা লিখবেন আমার একটি সুন্দর স্বাস্থ্যবান ছেলে হয়েছে, সুন্দর মনের ছেলে হয়েছে, তাকে নিয়ে আমরা খুব সুখে সংসার করছি। এইভাবে আপনারা আপনাদের মতো করে কথা গুছিয়ে লিখে দেবেন। এমনভাবে লিখবেন যেটা আপনার হয়েছে, হবে বলে জিনিসটা লিখবেন না, অর্থাৎ ভবিষ্যতের কথা লিখবেন না, বর্তমানের কথা লিখবেন। হয়ে গেল। এই জিনিসটা লিখে শুধু ঠাকুরের কাছে রেখে দিন। মনে মনে একদম ফুল এনার্জি নিয়ে লিখুন যে আপনি অবশ্যই কৃষ্ণকে ডাকছেন যে আপনার সন্তানে সন্তান হিসেবে যেন আপনি বা আপনার রাধা বা কৃষ্ণের রূপ যেন আপনার সন্তান হিসেবে পায়। অর্থাৎ যাদের সন্তান হচ্ছে না, মেয়ে হোক বা ছেলেই হোক, যেন একটা সন্তান হয়। ব্যাস। এবার দ্বিতীয় একটি টোটকা, যাদের সন্তান হয়ে গেছে তারাও এই কাজটা করতে পারেন, বা যাদের সন্তান হয়নি তারাও এটা করতে পারেন। কি করবেন আপনারা? যাদের সন্তান হয়নি তারা একটি শুধু মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। লম্বা বাতি দিয়ে মাটির ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম ক্লিম কৃষ্ণায় নম এই মন্ত্রটা একশো আটবার জপ করতে পারেন বা অনেকবারই জপ করতে পারেন, বা যাদের সময় হচ্ছে না এগারো বারও জপ করতে পারেন। এরপর যাদের সন্তান রয়েছে তারা এই মাটির প্রদীপটির মধ্যে যে ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন, সেই ঘিয়ের ওপর যার একটি সন্তান একটি সবুজ এলাচ, তার যার দুটো সন্তান দুটো সবুজ এলাচ, যার তিনটে সন্তান তিনটে সবুজ এলাচ, এইভাবে যার যটা সন্তান তার ততগুলো সবুজ এলাচ তার নামে নামে একটা করে তার নাম নেবেন, একটা করে সবুজ এলাচ দেবেন, দিয়ে প্রদীপটা জ্বালাবেন। জ্বালিয়ে আপনাদের সন্তানের মঙ্গল কামনার জন্য, সন্তানদের ভবিষ্যৎ, তাদের পড়াশোনা বা যাদের চাকরি বাকরি বা যাদের বিয়ে হচ্ছে না তাদের, মানে আপনাদের যা কিছু মনের ইচ্ছের কথা জানিয়ে প্রদীপটি জ্বালাবেন। আর একে একে আপনারা যার যেটা চাহিদা, অর্থাৎ যার যেটা মনের ইচ্ছে আছে, যে সন্তানের জন্য যেটা ভালো সেই সন্তানের কথা আর তার নাম আর তার কোন জিনিসটা হলে ভালো সেই কথা জানিয়ে একটি করে এলাচ রাখবেন। প্রদীপটা রেখে দেবেন আপনাদের ঠাকুর ঘরে। তারপর ওম ক্লিম কৃষ্ণায় নম এই মন্ত্রটা জপ করতে ভুলবেন না। তৃতীয় যে টোটকাটা আপনাদের কাছে শেয়ার করব তা কিন্তু আপনাদের সন্তানদেরই জন্য। যেহেতু এটা পুত্রদা একাদশী, শুধু পুত্রদা একাদশী বলে যে পুত্রের জন্যই করা যাবে, মেয়ের জন্য করা যাবে না, এমনটা কিন্তু নয়। পুত্রদা একাদশী মানেই সন্তানদের জন্য একাদশী। এরপর আপনারা দান করবেন যত খুশি পারবেন, এই চারটে জিনিসের মধ্যে যে কোনো একটি দান করলে চলবে। কোন কোন চারটে জিনিস? একটি হলো চাল, দ্বিতীয়টি হলো ডাল, তৃতীয়টি হলো গুড়, চার নাম্বারটি হলো নতুন কাপড়। মনে রাখবেন, নতুন বাচ্চাদের কাপড়। এবার এই চারটে জিনিসের মধ্যে যে কোনো একটি দান করতে পারেন। ধরুন আপনাদের কাজের জন্য দান করতে পারছেন না, তাহলে আপনারা কিছু টাকা অন্তত গরিব দুঃখীকে সেই হিসেবে মূল্য ধরে কেউ এগারো টাকা, কেউ একশো এক টাকা, কেউ পাঁচশো এক টাকা, যার যেটা সামর্থ্য দান করবেন। এরপর আসি পঞ্চম যে কাজটা করবেন, পিতৃপুরুষদের যাদের দেখছেন পিতৃদোষ রয়েছে, এই একাদশী তিথিটি কাজে লাগান। বাড়িতে বিষ্ণু সহস্র পাঠ করুন। যারা পাঠ করতে পারছেন না, ফোনে বিষ্ণু সহস্র মন্ত্রের বা পাঠ আপনারা চালিয়ে রাখুন একটু স্পিকারে সাউন্ড দিয়ে, যাতে পুরো বাড়িটাময় শোনা যায়। এতে কি হবে? নেগেটিভ এনার্জি দূর হবে, মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন, আর পিতৃপুরুষ তো আর তার সন্তানদের উপর প্রসন্ন হবেন। কাজেই এই পাঁচটা কাজ অবশ্যই করুন। ছোট্ট ছোট্ট উপায় করতে কিন্তু ভুলবেন না। মহাদেবকেও পুজো করুন সন্তানদের সুগঠিত সম্পর্কের জন্য।
অবশ্যই এই ছোট ছোট উপায় আপনারা মেনে চলুন, দেখবেন আপনাদের কিন্তু সফলতা পাবেনই। আর মহাদেবকে এই দিন, হ্যাঁ, একাদশী তিথিতে এক মুঠো যব, সরি বন্ধুরা, এক মুঠো গম মহাদেবকে অর্পণ করলে, সন্তানদের কামনা করলে পুত্র সন্তান লাভ হয়। বা যাদের সন্তান হয়ে গেছে সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্যেও এক মুঠো গম এই দিন অবশ্যই দান মহাদেবকে অর্পণ করে শিবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, পুজো করুন। দেখবেন অবশ্যই আপনার মনের ইচ্ছে ভগবানের কাছে বলুন, পূরণ হবে। আর এই দিন মহাদেবের সামনে দাঁড়িয়ে অবশ্যই হরে কৃষ্ণ হরে রাম জপ করুন, মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু থেকে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে মহাদেবের ভক্ত হয়ে থাকলে কমেন্টে অবশ্যই জানান। হর হর মহাদেব।